আজকের এই মানুষের সেবা ফাউন্ডেশনের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত দেওরা গ্রামের যারা মুরব্বিয়ান আছেন, যারা আজকে উপস্থিত থেকে এই মানুষের সেবা ফাউন্ডেশনের সকল কার্যক্রম যাতে সুষ্ঠুভাবে করতে পারে তাদেরকে উৎসাহ দিচ্ছেন, তাদের কাছে আমি মানুষের সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে চিরকৃতজ্ঞ এবং আপনাদের কাছে চিরঋণী। আজকে আপনারা উপস্থিত হয়ে এদেরকে যে সময়টুকু দিচ্ছেন এবং এদেরকে উৎসাহ করছেন, এজন্য আপনাদের কাছে আমি ঋণী। এই মানুষের সেবা ফাউন্ডেশন বিশেষ করে যারা দাতা সদস্য, সম্মানিত ওহিদ ভাই, ওহিদ ভাইকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাইকে সালাম দেওয়ার জন্য অনুরোধ করছি। ওহিদ ভাই যে এই মানুষের সেবা ফাউন্ডেশনের সাথে সবসময় ওতপ্রোতভাবে জড়িত এবং আমাদের চেয়েও উনি সবসময় এদেরকে বেশি সময় দেয় এবং এদেরকে বেশি উৎসাহিত করে এবং এদেরকে আগে নেওয়ার জন্য ওনার যথেষ্ট পরিশ্রম আছে। আমার ছোট ভাই সজল, সজলকে সবাইকে সালাম দেওয়ার জন্য অনুরোধ করছি। সজল এই মানুষের সেবা ফাউন্ডেশনের দাতা সদস্য, এই মানুষের সেবা ফাউন্ডেশনের দাতা সদস্য আমার ফুফাতো ভাই আব্দুল করিম আওয়াল, দাতা সদস্য আমাদের শাহ আলম ভাই, মালিক সাহেবের ছোট ভাই শাহ আলম ভাই দাতা সদস্য। তারপর আমাদের হারুন সাহেবের ছেলে জেসি দাতা সদস্য, আর কে দাতা?
বাতেন ভাই।
বাতেন, আমার আওয়াল ভাইয়ের চাচাতো ভাই বাতেন এই মানুষের সেবা ফাউন্ডেশনের দাতা সদস্য, যারা আসলে এই মানুষের সেবা ফাউন্ডেশনকে আগে নেওয়ার জন্য সর্বাত্মক সহযোগিতা করে। আর আপনারা জানেন এই মানুষের সেবা ফাউন্ডেশনের যে সম্মানিত সভাপতি বর্তমানে অসুস্থ, আমার আমার অত্যন্ত আমার ছোট ভাইদের আপনজন, আপনারা জানেন কিনা জানি না, আমার ছোট ভাইদের সাথে হান্নানের একদম দহরম মহরম সম্পর্ক, যদিও এদের সাথে আমাদের আত্মীয়তার সম্পর্ক আছে আপনারা জানেন। সে এমন কোন সময় নাই হান্নান বাড়িতে আসলে আমার বাড়িতে যায় নাই, আমার আম্মার সাথে দেখা করে নাই, আব্বার সাথে দেখা করে নাই, এমন কোন সময় তার ছিল না। যতদিন সে বাড়িতে আসছে জলিল মিলিটারির বাড়িতে যায় নাই, সে এরকম কোন সময় দশ মিনিটের জন্য বাড়িতে আসলো এক সেকেন্ডের জন্য আমাদের বাড়িতে দেখা করে গেছে। মানে এত সম্পর্ক, তার জন্য খাস করে আপনারা দোয়া করবেন। বিশেষ করে আজকে যারা মাদ্রাসার মোহতারাম আছেন এবং মাদ্রাসার ছাত্ররা আছেন, বিশেষ করে তার জন্য দোয়া করবেন। আমরা সবাই তার জন্য খাস করে দোয়া করি। আমার আসলে ওর ভাষাটা বলার প্রকাশ করার মধ্যে অত্যন্ত ভালো ছেলে, ওর সম্বন্ধে অনেকের ধারণা নেই আপনাদের। হায়দ্রাবাদের কয়েকজন ভালো ছেলের ভিতরে সে একজন, আমার চোখে আমার চোখে আমার চোখে সবচেয়ে ভালো ছেলেদের ভিতরে একজন। আমার স্যারেরা আছেন, স্যাররা বলতে পারবেন এর সম্বন্ধে। আমি আপনাদের কাছে সবিনয় অনুরোধ করছি, এই মানুষের সেবা ফাউন্ডেশনটা যাতে দিন দিন উত্তরোত্তর সবার মঙ্গলের থেকে কাজে লাগে, আপনারা কাজ করে দোয়া করবেন। ছোট ভাইয়েরা এটার সাথে জড়িত, এরা, এরা যাতে ভালো করতে পারে, এরা যাতে ভালো কাজে সবসময় সম্পৃক্ত থাকতে পারে, আপনাদের কাছে দোয়া রেখে আমি এখানে বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম।